সো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম।
সো গাইজ, আজকে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। তো বিয়ে বাড়ি যাওয়ার কাছাকাছি চলে এসেছি, বউদের বাড়ির কাছাকাছি। তো সেই কাছাকাছি এসে দেখলাম গ্রামের সৌন্দর্য, দুদিকের গাছ এবং মাঝখানে রাস্তা এবং দুদিকে জমি রয়েছে। খুবই দারুণ একটি পরিবেশ। সত্যি গ্রামের এরকম পরিবেশ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। খুবই ভালো লাগছে এই পরিবেশটা দেখে, শান্ত পরিবেশ এবং আমাদের গাড়ি মিডিল দিয়ে ছুটছে। আর সামনে আমাদের বরের গাড়ি নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। তো ওখানে দাঁড়িয়ে গেছে হঠাৎ করে, কেন বলতে পারবো না। মনে হচ্ছে সামনের রাস্তা সরু, যার কারণে চার চাকার এখান থেকে ঢুকবে না, সেই জন্যই হয়তো দাঁড়িয়ে পড়েছে এবং আমাদেরকেও দাঁড়াতে বলছে।
সো গাইস, দেখতে পাচ্ছি এটা আমাদের বরের গাড়ি। তো এই গাড়ি করে আমরা সকলে এসেছি বরযাত্রীগুলো। আর বর এখানে নামছে দেখতে পাচ্ছ, কারণ সামনের রাস্তা খুবই সরু, চার চাকা যাওয়ার মতো রাস্তার পরিস্থিতি না, যার কারণে সকলে হেঁটে হেঁটে যাবে। সকলে নেমে পড়েছে দেখতে পাচ্ছ, সকলে আমরা নেমে পড়েছি এবং সামনের দিকে সবাই হেঁটে হেঁটে যেতে চলেছে, যাচ্ছে দেখতে পাচ্ছ। এই যে সব দাঁড়িয়ে আছে, এসে এই সবে গাড়ি থেকে নামলো।
সো গাইস, আমি গাড়ি থেকে নেমে পড়লাম এবং কার কি মনে হচ্ছে আমি জানি না, এরকম সুন্দর পরিবেশে হেঁটে হেঁটে যেতেও খুব সুন্দর মজা লাগবে আমার মনে হচ্ছে। তো চলো এবার এখান থেকে হাঁটতে হবে। সো রাস্তা সরুর কারণে মেয়েদের বাড়ি থেকে বাইক নিয়ে লোক পাঠিয়েছিল, বর বাইকের উপরে উঠে পড়েছে, দেখতে পাচ্ছি সামনে যাচ্ছে।
সো গাইস, আমরা এখানে সব দাঁড়িয়ে আছি। সামনে একটু রাস্তাটা জ্যাম হয়ে আছে, এখানে একটু পাইপ লাইনের কাজ হচ্ছে।
সো গাইজ, আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সবাই একসাথে হাঁটতে মজা লাগছে, বাট অনেকটাই হাঁটতে হচ্ছে। সো চলো এগিয়ে যাওয়া যাক।
সো গাইস, অনেকটা হেঁটে ফেললাম, প্রায় 10-15 মিনিট হয়ে গেল। সকলে অনেকক্ষণ দিয়ে হাঁটছি, বাট একসাথে যাচ্ছি বলে কিছু মনে হচ্ছে না। তো খিদে পাচ্ছে খুবই। তো দেখতে পাচ্ছ এটা আমার চাচাতো ভাই, আর এটা হলো আমাদের লালু ভাই। এর চুলের স্টাইলটা দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে লালু ভাইয়ের চুলের স্টাইলটা দেখাচ্ছি, দেখো চুলের স্টাইলটা দেখতে পাচ্ছ, চুলের স্টাইলটা খুব দারুণ। কমেন্টে জানাবে কেমন লাগছে তোমাদের। আর আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি, আর বৃষ্টি হয়েছিল যার জন্য জল জমে রাস্তায় দেখতে পাচ্ছ।
সো গাইজ আমরা চলে এসেছি এবং সাথে সাথে দেখতে পাচ্ছি বিরিয়ানির দেগ। বুঝতেই পারছো 15 মিনিট হেঁটে আসার পর কীরকম লাগবে বিরিয়ানির দেগ দেখার পর। আর এদিকে বরটাকে চাগিয়ে চাগিয়ে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এইখানে সব আমরা দাঁড়িয়ে রয়েছি। সো গাইজ দেখতে পাচ্ছ সামনে যে আসছে এটা আমার ওয়াইফ, আর পিছনে রয়েছে আমার আহিল বেটা, আমার জামাইবাবু ওকে নিয়ে আসছে। আর ওর জ্বর, ওর একটু মুডটা খারাপ, ওই জন্য ওষুধ খেয়েই বাড়ি থেকে বেরিয়েছে। আর ব্যাগে করে ওর জন্য ওষুধ নিয়ে আসা হয়েছে, যদি আবার জ্বর ওটাকে খাইয়ে দেওয়া হবে। আর এখানে সব দাঁড়িয়ে রয়েছে এখন এসে, তো ভিতরে ঢোকার জন্য সব ওয়েট করছে। সো সকলে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আর আহিল বেটা এখানে দাঁড়িয়ে রয়েছে, ওর সাথে একটু ইয়ার্কি করছে। আর ওকে বলছি আমি একটু বাবা পোজ দাও, তো পোজ দিচ্ছে, দেখো দেখতে পাচ্ছ পোজ দিচ্ছে। আর এটা হলো আমার আতিফ বাবা, ও খুব মজা করছে, ও এনজয় করছে, ওকে দারুণ লাগছে এই ব্ল্যাক কালার ড্রেসটায়। কেমন লাগছে তোমাদের একটু কমেন্টে জানিও। আর ও খুব মজা করছে, খুব ভালো লাগছে। ওকে হাই করতে বলছে, তো ও হাই করছে না। সো গাইজ আমরা ভিতরে ঢুকে পড়লাম, আর ঢুকে দেখলাম এখানে ইলেকট্রিক নেই। তো সকলে গেট ধরেছে, তো গেট ধরে 5000 টাকা চাইছে। তো শেষ অবধি ক টাকা নেই দেখা যাক, চলো। তো অন্ধকারে লাইটের জন্য একটু ভিডিওটা ব্ল্যাক হয়ে যাচ্ছে। সো গাইজ ফাইনালি ভিতরে ঢুকে পড়লাম। তো এখানে হচ্ছে বরের সাথে আমি বসছি। সো গাইজ দেখতে পাচ্ছ এখানে সব বরযাত্রীতে করে বসিয়েছে আর থালা দিয়ে দিয়েছে, কাউকে এখন পর্যন্ত খাবার দিচ্ছে না, সব খাবারের জন্য ওয়েট করছে কখন খাবার দিয়ে যাবে।
হ্যাঁ, থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার দিচ্ছে না, কষ্ট হচ্ছে না? হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে বলো। থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
সো সকলে বসে আছে খাবারের জন্য, কখন খাবার দিয়ে যাবে আর কখন খাবে। সকলে হেঁটে হেঁটে এসছে, তো সবারই খিদে পাচ্ছে বুঝতে পারছি। সো গাইস বরের কাছে বসার জন্য আমাদের স্পেশাল খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছ চিকেন এবং নানা রকম অনেক কিছু রয়েছে, তার সাথে বিরিয়ানি দেখতেই পাচ্ছ, এখানে গোটা চিকেন পুরো ফ্রাই করা। সো গাইস ফাইনালি আমরা খেতে শুরু করে দিয়েছি সকলে মিলে, প্রচুর খিদে পাচ্ছিল। আর বিরিয়ানি, তার সাথে চিকেন ফ্রাই এবং নানা রকম অনেক কিছু। কার কার বিরিয়ানি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো কীরকম চিকেন লেগ পিস খাচ্ছে দেখো।
সো গাইস, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন খুবই একটা ইম্পর্টেন্ট কাজের মধ্যে চলে এসেছি, বিবাহ রেজিস্ট্রি। আর দেখতে পাচ্ছ দুটো বয়স্ক মানুষ, এই দুটো হলো একজন বর যিনি তার নানা এবং একজন বউয়ের নানা, দুজনই পাশাপাশি বসে কাজটা সম্পূর্ণ করছে এবং খুবই একটি ইম্পর্টেন্ট পার্ট এটি বিয়ের। এটি সরকারি বিবাহ রেজিস্ট্রি, সরকারিভাবে বিয়ে, এটা একটি প্রমাণপত্র। আর গাইস, আমাদের ইসলামিক রীতি রেওয়াজ অনুযায়ী এটা হচ্ছে বিয়ে পড়ানো বলা হয়। সো বিয়ে পড়ানো হয়ে গেছে, আমরা মোনাজাত করছি সকলে এবং সকলকে অনুরোধ করব নতুন বর এবং বউয়ের জন্য অনেক দোয়া এবং আশীর্বাদ করবেন। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। সো বিয়ে সম্পূর্ণ হয়েছে। সো গাইস, বিয়ে শেষ করে আমরা বাড়ি ফিরছি। আর সেই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছ, দুদিকে গাছ এবং মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবে এবং লাইক করবে। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, take care, সকলে ভালো থেকো। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। চলো টাটা।